হাই, হ্যাপি বার্থডে শান্তি বান্টির। এবার ওদের একটা স্পেশাল গিফট কি হবে? সে স্পেশাল গিফটটা কি হতে পারে?
গেস করো।
খেলনা।
খেলনা নয়, তোমাদের খুব পছন্দের কি? কি পছন্দ করো? বই। একটা বই গিফট দেওয়া হবে। দাঁড়া দাঁড়া, এখন কি বই হতে পারে?
বাটুল লাগে।
ইয়েস, তবে
একদম সঠিক গেস করেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিন্তু হ্যাঁ একটা কথা, ঝগড়া করা চলবে না কিন্তু, যে এটা আমার, এটা আমার, আগে পিছু পিছু, ওই যে দুজনে কে কে আগে কে পরে ওসব নয়, দুটো হচ্ছে এই গিফটটা পুরোটাই দুজনের, কখনোই কিন্তু ঝগড়া করা যাবে না, দুজনকে কিন্তু ভাগাভাগি করে পড়াশোনা করতে হয়।
দুজনে নিতে হবে, দুজন দুজনে।
তোমরা পড়তে ভালোবাসো। এর আগে কি কি পড়েছো?
নন্টে ফন্টে আর হাদা ভোঁদা।
আরও ছিল ছোটদের রামায়ণ, তারপর কি আছে মহাভারত ছোটদের, আর কি আছে যা ভূতের বই, আর একটা কি যেন ছিল,
হুম। মহাভারত, ভূতের বই, কথামৃত ছিল,
ঠাকুমার ঝুলি।
ঠাকুমার ঝুলি। যাকে এই একটু সরে এসো। এই যে পড়াশোনা করো তার জন্য খুব ভালো, সবাই ভালোবাসবে তাহলে বেশি বেশি পড়াশোনা করলে, ঠিক আছে? আচ্ছা এবার দাও,
এই নাও তোমাদের গিফট, দুজনে নাও, দেখো গিফটটা।
এইদিকে এইদিকে, এখানে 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 এখানে, বুঝতে পারি যে খুব আনন্দ হচ্ছে, তাই তো?
দে না, এবার দেখবো খুলে।
একটু এই এখানটা রাখো, এখানটা রেখে তো একটু দেখতে পারো, এখানটা রাখো, দুজনে ওইভাবে আলাদা করে দিলে কি করে হবে?
আরে এখানে রাখ, দিয়ে আমি খুলে খুলে দেখ।
হ্যাঁ এই তো, এখনই ঝগড়া শুরু করলে হবে না কিন্তু, ঝগড়া করা চলবে না।
দেখবো এরকম
হ্যাঁ একটুখানি দেখে নাও।
সাদা গুন্ডা, এটাও নারায়ণ দেবনাথেরই।
হ্যাঁ হাঁদা মোদা তো নন্টে ফন্টেকে তো সে তো বই সমেত তো চটকে খেয়ে নিয়েছো। দেখ দেখি এটা কতদিন থাকে। কি কেমন লাগছে?
ভালো।
এরকম গিফট ভালো না?
হ্যাঁ,
ঠিক আছে চলো, সবাইকে বাই বাই করে দাও, টাটা। যে সবাই গল্প বই পড়বে, বেশি করে পড়াশোনা করবে, ঠিক আছে? ছোটদেরকে বলে দাও যে আমরা পড়াশোনা করি, মোবাইল টোবাইল অত দেখি না, একটু আধটু।
মাঝে মাঝে
হ্যাঁ আমরা মোবাইল কম দেখবো আর একটু পড়াশোনা, এই গল্প বই, বিভিন্ন গল্প বই পড়াশোনা বেশি করবো, ঠিক আছে?
না, এখানে অনেকটা পড়ে গেছে।
বাবা, বাটুল দা গ্রেটটাকে খুব রোগা পটকা করে দিয়েছে।
খুব রোগা পটকা করে দিয়েছে।
হ্যাঁ, নিচের দিকটা খুব রোগা পটকা করে দিয়েছে।
ও তো কার্টুনিস্ট ছবি তো, সেই জন্যে।
বুকটা এতটা করলে আর নিচটুকু এইটুকু।
হুম, ঠিক আছে, টাটা করে দাও।
টাটা।